আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির, মানবতাবাদী জননেতা, বাংলাদেশের ইসলামী রাজনীতির অন্যতম আইডল আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সবাই দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়াসাল্লাম। মিছিল পূর্ব এই সমাবেশের সম্মানিত সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নায়েবে আমির এবং নেতৃবৃন্দ, সকল স্তরের ইসলাম প্রেমিক, দেশপ্রেমিক, মানবতাবাদী ভাইয়েরা আমার, আজকে কি নিয়ে এখানে আমরা দাঁড়িয়েছি এ সম্পর্কে বক্তাগণ বক্তব্য দিয়েছেন। ডেনমার্কে কোরআন পড়ানো হয় নাই, আমাদের কলেজের মধ্যে আগুন ধরানো হয়েছে, আমাদের প্রত্যেকের রক্ত ক্ষরণ হয়েছে, কলেজের মধ্যে আগুন জ্বলতেছে, প্রতিবাদের জন্য রাস্তায় নেমেছি। হয়তো কিছু করতে পারবো না, কিন্তু আল্লাহর কাছে আমরা এতটুকু প্রমাণ রাখতে চাই, মাওলা চেষ্টা করেছি বাংলাদেশের বুকে এর প্রতিবাদ করার জন্য। বাকি বাংলাদেশের অবস্থা সম্পর্কে আপনারা জানেন। আমি অনেক আগেই বলেছি, আওয়ামী লীগের ডিকশনারির মধ্যে মিথ্যে এবং লজ্জা বলতে কোনো শব্দ নেই। তারা ডাইরেক্ট মিথ্যাকে সত্যই মনে করে, অর্থাৎ তারা মনে করে আওয়ামী লীগ যেইটা বলবে এইটাই সত্য, অন্য কেউ মিথ্যা বলুক অথবা নাই বলুক এটা দেখার বিষয় নয়। আওয়ামী লীগ কি বলছে, যদি আওয়ামী লীগ বলে এটা সত্য তাহলে যেমন আওয়ামী লীগ যদি বলে এটা সূর্য না চন্দ্র, হ্যাঁ ঠিক আছে, এটা এটা চন্দ্র। আবার যদি আওয়ামী লীগ বলে এটা চন্দ্র না এটা সূর্য, ঠিক আছে। আপনারা কি বলেন এটা দেখার বিষয় নয়। আজকে শিক্ষামন্ত্রী বলবো না, ওনার সাথে আর একটা জিনিস যোগ করতে হবে। ওনাকে প্রশংসা করেছেন জনকণ্ঠ, কি প্রশংসা করেছেন? উনি যৌন শিক্ষা দিয়েছেন, মেয়েদেরকে যৌন শিক্ষায় শিক্ষিতা করেছেন, এটা ওনার বিশেষত্ব। এর জন্য আমরা ওনাকে বলবো যৌন শিক্ষামন্ত্রী।
এটা ওনার স্পেশালিটি, এই শিক্ষা কেউ দিতে পারে নাই। কাজে ওনাকে কি বলতে হবে ভাই? যৌন শিক্ষামন্ত্রী। আরটা হলো আর এক আর একটা গুণ তার আছে, উনি হলো বানরের থেকে বা শিম্পাঞ্জি বা এই সমস্ত জানোয়ারের থেকে পরিবর্তন হয়ে শিক্ষামন্ত্রী। উনি কে বলেছে বানর থেকে মানুষ জন্মগ্রহণ করেনি? আসলে দেখেন এর সিরিজ ষষ্ঠ থেকে শুরু হয়েছে। এই যে দেখেন কত সুন্দর নবম শ্রেণীর বিজ্ঞান বইতে নবম দশম শ্রেণীর দেখেন, খুব ভালো মতো দেখেন, মানুষের দেহে লেজ নেই, তবু মেরুদণ্ডের শেষে প্রান্তে কক্সিক নামক লুপ্তপ্রায় অঙ্গ রয়েছে। এই কক্সিক মানুষের পূর্বপুরুষের সঠিক ছিল, সুগঠিত ছিল। সে সুগঠিতকে এই যে দেখেন, এই পূর্বপুরুষ হলে এই এই হলো এই এই দেখেন, এই ভালো মতো দেখেন, এই দীপুমণির পূর্বপুরুষ, এই এই দীপুমণির পূর্বপুরুষের ল্যাজ ছিল এই। আর জাফর ইকবাল এবং তার দল বলের চেলাবেলার ওই ল্যাজ দেখেন ওই, এবং প্রমাণ করতে চাইছে যে এখান থেকে আস্তে আস্তে বিলুপ্ত হয়ে ল্যাজ পড়ে, এই যে ভিতরে আমাদের পিছনে যে একটু হাড়ের মতো দেখা যায়, এটা এখনো আছে। এরপরে আসেন দেখেন,
ষষ্ঠ শ্রেণী।
তারা বলছে আমরা কি মিথ্যাচার করি, অথচ এই বইয়ের মধ্যে স্পষ্ট দেখেন লেখা কি, এই শিরোনামটা দেখেন, খুশি আপা চলো আমরা খুঁজে দেখি মানুষ কোথা থেকে এলো। শুরু থেকে মানুষ এই একরকম থাকেনি, বিবর্তনের মাধ্যমে মানুষের বর্তমান রূপে আসা। বিবর্তন হলোই বা কিভাবে, এই বিবর্তন হলোই বা কিভাবে, এটার উপরে কিছু ছাত্ররা মিশে একটা ছবি অঙ্কন করছে, ওই যে ল্যাশ পড়ে বা কিভাবে কিভাবে, সেখান থেকে অঙ্কন করতে করতে দেখেন এই এই দীপুমণির একেবারে প্রথম ছিল বানর, এরপর জাফর ইকবাল হয়েছে, এরপর তার উত্থাসীর হয়েছে। এই দেখেন, আমরা দেখেন এই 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 এ তার অঙ্কন করছে। এবার খুশি আবার কি বলছে, হ্যাঁ এটা তোমরা ঠিক, তোমরা সুন্দর ভালো কাজ করেছো, ঠিক করছো তোমরা। মানে তার মানে এই যে তারা বিবর্তনের যে ছবিগুলো আঁকছে এগুলো কি হয়েছে, খুশি আবার কি বলছে, ঠিক আছে। এখন বলেন তো, এরা প্রমাণ করতে চেয়েছে মানুষ বানর থেকে আস্তে আস্তে পরিবর্তনে মানুষ, এবং এটাকে সঠিক বলছে। আর শিক্ষামন্ত্রী বলে এটা বলা হয়নি। এখন আমরা মিথ্যা বললাম না, সে মিথ্যা বলল। আসলে বানরের তো সত্য মিথ্যার কিছু আসে যায় না, বানরের কাছে সত্যও কিছু নাই, মিথ্যা বলতে কিছু নেই। এরপরে আসুন, এই যে দেখেন বিবর্তনের, তারা ষষ্ঠ শ্রেণীতে যে দেখছে আস্তে মানুষ পরিবর্তন হতে হতে বড় পরিবর্তন কি, তারা হাঁটতে পারে, তারা সোজা হয়ে দাঁড়াতে পারে, কিন্তু তাদের পূর্বপুরুষ এরকম ছিল, তারা এখন বর্তমানে এরকম হয়েছে। স্পষ্ট কথা, কেউ যদি মনে করে আমরা আদম থেকে নই, বরং যে কোনো প্রাণী, শিম্পাঞ্জি হোক বা যে কোনো প্রাণীর থেকে পরিবর্তন হয়ে বিবর্তন হয়ে আমরা মানুষ হয়েছি, এই কথা যে বিশ্বাস করবে সে কাফের। এই বই যারা পড়ানো হবে সে কাফের। এইটাকে স্থায়িত্ব করার যারা চেষ্টা করবে তারাও কাফের। এইটাকে যারা সমর্থন করবে তারাও কাফের, তারা মুসলমান না। এরপরে আসুন আপনার ওই বইটা দেখি।
ষষ্ঠ শ্রেণীতে প্রথম পেজ।
এই যে দেখেন আপনারা সাংবাদিক বন্ধুগণ, একাত্তরের ভূমিকার মধ্যে কাদের ছবি প্রথম নিয়ে আসছে। দেখেন আমাদের দেশকে ধ্বংস করার চক্রান্ত কিভাবে করছে দেখেন। এই বইয়ের মধ্যে ষষ্ঠ, সপ্তম বিভিন্ন একটা সিরিজ আকারে, এক জায়গা থেকে শুরু হয়নি, এখানে নাই তো। শুধু তাই না, আজকে আর একটা রিপোর্ট বের হয়েছে দুই একদিনের মধ্যে যে বঙ্গবন্ধু সম্পর্কে যেই কথা বলা হয়েছে ওই গ্রামের ছেলেটা না জানি কি, সেটাও আর একজনের থেকে, হ্যাঁ কোটালা সেই ছেলেটা, সেটাও প্লারিজম করা হয়েছে, সেটাও নিজে লেখে নেই, বরং আর একজনের থেকে বাস কপি করে ঢুকাইয়া দিস. দাড়িকে অবজ্ঞা করা হয়েছে, পর্দাকে অবজ্ঞা করা হয়েছে। শিক্ষামন্ত্রী কি বলে, রোকেয়ার একটা কাল্পনিক গল্প, কাল্পনিক গল্প দিয়ে নির্দিষ্টভাবে বলতে পারে যে দীপুমণি, আমি তো জানতামই না এ বেচারি হিন্দু না মুসলমান, আমি কিন্তু জানতাম না, আমি জীবনভর জানতাম হয়তো বা সে বেচারি একজন হিন্দু মহিলা হবে, কেন তার সাজ সজ্জা চলাফেরা সেইভাবেই চলে তিনি। আর দীপুমণি আমি জানতামই না। এরপরে যখন চাঁদপুরে গেলাম তখন শুনছি সে নাকি মুসলমানের জন্ম হয়েছিল, সে মুসলমানের জন্ম হয়েছিল, এটা আমি জানছি। যাই হোক, আমি যেটা বলতেছি, আসলে আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলবো, আপনার চারো পাশে বাম এবং রামেরা আছে। দীপুমণি এবং এই গোষ্ঠীর চোখের মধ্যে এক চোখে রামের চশমা আর এক চোখে বামের চশমা। এই রাম বামের চশমা দিয়ে তাকালে বইয়ের মধ্যে ভুল দেখবেন না। রাম বামের চশমা খুলুন, দেখুন, দেখবেন লাইনে লাইনে ভুল। আপনি দেখেছেন সাংবাদিক বন্ধুরা, এই সমাজ বিজ্ঞানের মধ্যে একটা মেয়ে পিরিয়ডের সময় তার কাপড়টাকে কোন জায়গায় রাখবে, কিভাবে শুকাবে, সেইটা ওখানে শিক্ষা দেওয়া হয়েছে।
সেখানে বারবার বলা হয়েছে যে লজ্জা কিছু না, লজ্জা উঠিয়ে দাও। মানে হাদিসের মধ্যে আসছে, যখন তোমার লজ্জা চলে যাবে এখন তোমার যা ইচ্ছা তুমি তাই করতে পারো। আমি প্রাইম মিনিস্টারকে বলবো, আপনি কারোর কথা শুনিয়েন না, আপনি সিরিজ আকার বইগুলি পড়ুন, প্রথম থেকে শেষ পর্যন্ত বইগুলি পড়ুন। এরপর দেখেন ধর্মের প্রতি আপনার আস্থা থাকে না, বিদ্বেষ সৃষ্টি হয়। এই বাংলাদেশের প্রতি আপনার আস্থা সৃষ্টি হয় না, বাংলাদেশকে এপার বাংলা ওপার বাংলার সাথে মিলিয়ে দেওয়ার মেজাজ তৈরি হয়। আপনি দেখুন এই বইয়ের মধ্যে মুসলমান সভ্যতার কোনো ঘটনাই স্থাপন করা হয়নি। মুসলমানদের শরিয়াতুল্লাহ কোথায়, তিতুমির কোথায়, ব্রিটিশ হটা আন্দোলনে যারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, শ্রম দিয়েছে, তাদের ইতিহাস কোথায়? এখানে অবজ্ঞা করা হয়েছে মুসলমানদের শাসনকে। শুধু কি তাই, এই বইয়ের মধ্যে যারা ইসলাম ধর্ম পালন করে, ইসলামের সাথে থাকে, তাদেরকে আজকে মৌলবাদী, অমুকবাদী, তমুকবাদী, অজ্ঞানী, তারা সামাজিক না, এরকম আস্তে আস্তে পরিকল্পিতভাবে আমাদেরকে সেই দিকে নিয়ে যাওয়ার একটা চক্রান্ত চলতেছে। একটা জাতিকে ধ্বংস করার জন্য, পরিবর্তন করার জন্য দুইটা জিনিসের প্রয়োজন, শিক্ষা এবং সংস্কৃতি। এই শিক্ষা এবং সংস্কৃতির মাধ্যমে একটা জাতিকে পরিবর্তন করা সম্ভব। ঠিক ওরা চায় এই গোটা জাতি নাস্তিক হয়ে যাক, গোটা জাতি বেঈমান হয়ে যাক, গোটা জাতি ইসলাম বিদ্বেষী হয়ে যাক। আমরা সচেতন আছি। ভোটবিহীন সরকার, আপনি ভেবেছেন ভারত আপনাকে ক্ষমতা রাখবে, এই আশায় যা ইচ্ছা তাই করবেন। ভারত যে শিক্ষানীতি আপনার উপরে চাপিয়ে দিবে সেইটা আমাদের উপর চাপিয়ে দেবেন। আপনি ক্ষমতার জন্য মানতে পারেন, কিন্তু আমরা বাংলাদেশের জনগণ, মুসলমান, এটা মানতে পারি না। ভারতের কোনো শিক্ষানীতি এদেশে চলতে দেওয়া হবে না। এদেশের মুসলমানের নীতি ও আদর্শের বাহিরের কোনো বই পুস্তক এই বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে পড়তে দেওয়া হবে না। এর জন্য আমি দাবি করব, আসুন, আমি প্রাইম মিনিস্টারকে বলবো, এছাড়া কারোর কাছে দাবি করার কিছু নেই। যেহেতু ওই যে যৌন শিক্ষামন্ত্রীর তো চোখের মধ্যে রাম বামের চশমা, সে তো আমাদের কথা শুনবেও না, মানবেও না। আমি প্রাইম মিনিস্টারকে বলবো, আপনি যেইভাবেই হন, হইছেন তো, আপনি রাত্রের মধ্যে হন আর ভোটবিহীন হন, আসেন তো, আপনার কাছে অনুরোধ করব, আপনি দেখুন অসমাপ্ত ইতিহাসের সাথে বর্তমান ইতিহাসের মিল নেই। দেখেন, আপনি নিজে পড়ুন, বোঝার চেষ্টা করুন। আপনাকে ধ্বংস করার চক্রান্ত করতেছে, আপনার মাথায় কাঁঠাল রেখে ওরা কাঁঠাল খাওয়ার চক্রান্ত করতেছে, আপনার কাঁধে ভর দিয়ে রাম বামেরা এ দেশটাকে দখল করার ষড়যন্ত্র করতেছে। আপনি নিজে পড়ুন, দেখুন, এমন শিক্ষা কমিশন গঠন করুন যেখানে আলেম ওলামাদের অংশগ্রহণ থাকবে, হাইয়ার লোক থাকবে, বড় বড় আলেমরা থাকবে। যেখানে আলেম থাকবে না, সেই শিক্ষা কমিশন বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমান মানতে পারে না।
এবং আপনার চাটুকার দালাল আলেমদের হবে না। এদেশের স্বীকৃত আলেম, যাদেরকে সবাই শ্রদ্ধা করে, মহাব্বত করে, যাদের উপর আস্থা আছে, এরকম আলেমের সমন্বয় শিক্ষা কমিশন গঠন করে আপনি সুশিক্ষায় এ জাতিকে গঠন করার চেষ্টা করুন। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমরা যে শিক্ষানীতি নিয়ে আলোচনা করছি, বাংলাদেশের সমস্ত বিরোধী দল এবং আমাদের সচেতন মহল সবাই শিক্ষানীতির বিরুদ্ধে, অথচ এই যৌন শিক্ষামন্ত্রী সে না কোনো ভুলই খুঁজে পায় না। আমরা ইনশাআল্লাহ স্পষ্টভাবে বলতে চাই, যদি এই শিক্ষানীতি বাস্তবায়নের চেষ্টা করেন তাহলে এমন দুর্বল আন্দোলন করা হবে, এমন আন্দোলন সৃষ্টি করা হবে, এমন আগুন জ্বালানো হবে যেই আগুনে সব ছারখার হয়ে যাবে, কিন্তু ইনশাআল্লাহ শিক্ষানীতি বাস্তবায়ন হতে দেবে না ইনশাআল্লাহ। আমি দাবি করব, যাদের মাধ্যমে এই শিক্ষা সিলেবাস প্রণয়ন করা হয়েছে, যেই ক্ষতি হয়েছে এই ক্ষতিপূরণ আদায় করা, তাদের মধ্যে কেস দায়ের করা এবং শাস্তির আওতাভুক্ত করা। যদি শাস্তির আওতাভুক্ত না করা হয় তাহলে এরা সচেতন হবে না। কাজে আসুন ইনশাআল্লাহ সচেতন থাকুন, যখন যেই সময় ডাক দেওয়া হবে তখন ইনশাআল্লাহ এই সমস্ত নাস্তিকদের বিরুদ্ধে আমরা রাস্তায় ঝাঁপিয়ে পড়ব। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে এই আন্দোলন শরিক হওয়ার তৌফিক দান করুন। এখন আমরা সবাই।